লোভে পাপ পাপে মৃত্যু। হুম, লোভে পাপ পাপে মৃত্যু। হয়েছে কি, যে লোভ করবা সেই তো মরবা, তাই না? অতিভক্তি ও চোরের লক্ষণ হয়, এটা মনে রেখো। ঘটনাটা হয়েছে কি, আমাদের একটা আত্মীয়র ভিতরে আমাদের একটা আত্মীয়ের ভিতরে হঠাৎ করে অচেনা নাম্বারে কল আসে। কল আসার পরে বলে যে আপনি একটা লটারি পাইছেন, এই লটারিতে আপনি এত টাকা বিজয়ী হয়েছেন বা আপনি হুম আপনি এত টাকা বিজয়ী হয়েছেন, এই টাকাটা আপনার আমি কিভাবে দেব, সেই অনুযায়ী একটা ঠিকানা দেন বা এটা কিছু একটা করেন। এমনটা অনেক দশ লাখ পাঁচ লাখ এরকম একটা অ্যামাউন্ট বলে, যে ওই যে একটা কথাই কইছি না, যে লোভে পড়ছো তো মরছো। হুম, তারপর সেই এটা সচর বছর তখন আর কি ছিল, শোনা গেছে যে আমি জানি না সেই আমাদের আত্মীয়র ভিতরে যেটা হয়েছে, তার সাথে কথা বলতেছে। হ্যাঁ, শোনার পরে তো সে লোভে পড়ে যায় যে এত টাকা আমি পাইছি, যে কাউরে জানাবো না, আমি নিশ্চয় কিছু একটা করতে পারবো। এটা সাপোজ যে কেউ মানে যে কেউ যদি শোনে যে আমি এত টাকা পাইছি, যে এত টাকার মালিক, তো তার আর দেখে কে, সে বড়লোক হয়ে যাবে, বাদশা হয়ে যাবে। আমি হইলে তো তোমাদের দেখতাম না, আমি আর এভাবে চলতাম না, আমি চলতাম অন্যভাবে। যাই হোক, কথাটা হয়েছে কি, সেই লোকটার সাথে যোগাযোগ করতেছে যখন থেকে জানলো যে আপনি এত টাকার মালিক, এত টাকা পাইছেন, তো এই টাকাটা আপনারে দেব কিভাবে, আর এই টাকাটা পাঠাতে হইলে আপনার দশ হাজার টাকা আমাদের দিতে হবে। এই দশ হাজার টাকা দিলে আমরা এই টাকাটা আপনার ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে দেব বা আমরা নিজে এসে আপনার দিয়ে দেব। এইভাবে যোগাযোগ করতে থাকে। হুম, আমাদের সেই বোন, হুম আমাদের সেই বোন কাউরে আর কিছু বলে নাই, তার বিয়ে হয়ে গেছে, তখন নতুন বিয়ে হয়েছে, তো কাউরে কিছু বলেনি যে এরকম একটা সংবাদ বা এরকম কিছু একটা পাইছে। তার হাজবেন্ডের কাছেও সেটা বলেনি। না বলার পরে তো হয়েছে নিজের কাছে সবকিছু লুকাইছে। লুকায়ে সে যে করে হোক তার হাজবেন্ডের ব্যবসার জন্য দশ হাজার বা ব্যবসার জন্য যাই হোক মানুষ টাকা পয়সা রাখে, তো ব্যবসার জন্য যে টাকাটা রাখছিল তারা আবার ফার্মে ফার্মে কাজ করে, যে আমাদের যেমন ফার্ম এরকম, এই যে আমার পেছনে যে ফার্মটা আছে ঠিক এরকম ফার্মে কাজ করে, অর্থাৎ ফার্মে যে ব্যবসা করে, যে মুরগি উঠায় এরকম।
তো এরকম ব্যবসার জন্য যে টাকাটা রাখে সেই টাকাটা নিয়ে চুরি করে নিয়ে চলে যায়। সে লোকটার সাথে তো যোগাযোগ করতে থাকে। তারপরে সে একটা পর্যায়ে আসে, সে লোকটার সাথে যোগাযোগ করতে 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 তার মনের ভিতরে একটা বিশ্বাস তো নিয়ে এসে তার ভিতরে লোভ জাগাই দিয়েছে যে এই টাকাটা যদি তুমি পাও তো তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে, তুমি অনেক টাকার মালিক হবা, যত পামপটি যা আছে সব কিছু দেয় তারে। দেওয়ার পরে সে তো লোভে পড়ে যায়। যাওয়ার পরে সে একটা পর্যায়ে সে টাকাগুলো নিয়ে আসে এবং বিকাশ নাম্বারটা পর্যন্ত তার কাছে সেন্ড করে। সে টাকাটা নিয়ে আসে, দশ হাজার টাকা তার হাজবেন্ডের ওইখান থেকে চুরি করে নিয়ে আসে। নিয়ে আসার পর সে হাজবেন্ড তো বুঝতে পারে না, তার মনের ভিতরে এই আছে। সেদিন আবার সেই টাকাটা বাজার পর্যন্ত নিয়ে আসে, দোকানে যাবে, বিকাশের দোকানে যাবে যে বিকাশের টাকাটা সেন্ড করবে। তার আগে তার হাজবেন্ড কিভাবে যেন টের পায়, তার হাজবেন্ড কিভাবে যেন টের পায়, টের পাওয়ার পরে তাড়াতাড়ি চলে আসে যে বুঝতে পারছো হয়তো কিভাবে যেন, জানি না, এটা এখনো বুঝতে পারিনি, জানি না, জানা হয়নি। তারপর সে হাজবেন্ড তাড়াহুড়া করে সে তার ওয়াইফ মানে সে আমাদের বোনটারে খুঁজে বের করে, বের করে বাজারের ভিতরে ধরে, মানে জিজ্ঞেস করে। এমন একটা সিচুয়েশন চলে আসে যে বাজারের ভিতরে লোকজন জড়ো হয়ে গেছে, বাজারের ভিতর কত মানুষ হইতে পারে, লোকজন জড়ো হয়ে গেছে। তারপরে জিজ্ঞেস করে যে তুমি, আমি যে টাকাগুলা রাখছি আমার ব্যবসার জন্য, তুমি সেই টাকাগুলো নিয়ে তুমি কারে দিচ্ছ? সে টাকাগুলো পাচ্ছে না, সে টাকাগুলো তুমি কারে দিচ্ছ বা কি করবে টাকাগুলো, আমার টাকাগুলো লাগবে। এইভাবে একটা পর্যায়ে যখন সে আমার বোনটা, মানে আমাদের বোন পরিচয় হয় আর কি, আত্মীয় বলতে আমাদের আশেপাশেই এরকম আর কি, যখন সে কোনো কোনো কিছুই স্বীকার করে না, একটা পর্যায়ে আসে মানে সিচুয়েশন মানে ওই যে অবস্থা ওইটা অন্যরকম অন্যদিকে চলে যায়, মারপিটের দিকে চলে যায়, একটা ঝামেলার দিকে চলে যায়। তারও মাথা গরম হয়ে যায় যে এতগুলো টাকা সে কি করবে, এতগুলো টাকা, ব্যবসার টাকা। যখন একটা পর্যায়ে চলে আসে, অনেকটা খারাপ অবস্থায় চলে আসে, তখন আর কি যখন চাপ দেয় তখন আর কি বলে যে এরকম আমাকে একটা নাম্বারে কল দেয়, আমি এত টাকার মালিক, আমাকে সেই টাকাটা দিতে চাইছে, তার জন্য দশ হাজার টাকা, এই যে নাম্বারটা, এই নাম্বারটায় আমার পাঠাতে হবে।
তারপর তখন তো সবাই আকাশ ভেঙে পড়লো মাথার উপর, সেরকম একটা অবস্থা সেই লোকটার। সেই লোকটার অবস্থা এই যে পাঁচ ছয় দিন ধরে সেই অচেনা অজানা নাম্বারে অচেনা মানুষের সাথে কথা বলে আসতেছে। একটা বার তার হাজবেন্ড, তার কাছের মানুষ, বাবা মার পরে কোনো মেয়ের যদি বিয়ে হয় তার আপনজন হয়ে যায় তার হাজবেন্ড। তার হাজবেন্ড একমাত্র আপনজন হয়, আর আপনজন হয় বাবা মা। সে হাজবেন্ডটা অনেকটা শখ খাইছে যে আমার ওয়াইফ আমার কিছু জানালো না, এতটা পর্যায়ে চলে আসছে, আমার টাকাটা চুরি করে নিয়ে তাদের দিচ্ছে, একটা শখের ভিতর চলে আসে। তারপর নাম্বার কল দেওয়া হয়। কল দেওয়ার পরে জিজ্ঞেস করে যে এটা কোন ঠিকানা, বিস্তারিত সব কিছু জানতে চায়। জানার পরে সেই যে জিনের বাচ্চা ছিল, সেই জিনের বাচ্চার মতো আমার যেমন গালিগালাজ করলো যে আমার গোষ্ঠী উদ্ধার করে দিছে, তারও গোষ্ঠীটা উদ্ধার করে দিল এইভাবে। উদ্ধার করার পরে ব্লক করে দিছে। তার ভাগ্যটা ভালো ছিল যে টাকাটা সেন্ড করতে পারিনি, টাকাটা বাঁচে গেছে। এটাই হচ্ছে লোভে পাপ পাপে মৃত্যু। লোভ করতে যদি যাও তাহলে এইভাবে বাস খেয়ে আসবা। তো সাবধান, মানুষ অনেকভাবে প্রতারক হচ্ছে, মানে অনেকভাবে প্রতারিত হচ্ছে। কেউ বিকাশ নাম্বার দিয়ে করতেছে যে আপনার বিকাশে এরকম টাকা চলে গেছে, আসলে কিন্তু টাকা যায় না। বিকাশের একটা অ্যাপস আছে, বিকাশের যেভাবে যেভাবে বিকাশটা আছে, যেগুলা মেসেজগুলো আসে, ঠিক ওই ধরনের একটা অ্যাপস আছে। যারা ক্রাইমে জড়িত তারা জানে, যারা অনলাইনের বিষয়ে একটু ঘাটাঘাটি করে তারাই জানে, তারা বুঝতে পারে যে এই ধরনের প্রতারক অনেক আছে যে আপনাদের টাকা পয়সা হাতায় নেওয়ার জন্য এমনটা করে। আবার অনেকে আছে বলদ, বলদ বলতে যে কম বোঝে, তাদেরকে টার্গেট করে বেশি, যে আপনার বিকাশে অনেক টাকা আছে তো অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে, আপনি যদি এটা চালু রাখতে চান তাহলে একটা কোড নাম্বার দেন। এভাবেও অনেকভাবে প্রতারিত করে। আবার এখন শুরু হয়েছে নাম্বার, নাম্বারে একটা মেসেজ আসবে, একটা লিঙ্ক আসবে, ওই নাম্বারে এমনভাবে কিছু লেখা থাকবে, এমনভাবে মেসেজটা আসবে যে কেউ লিঙ্কে ক্লিক করতে বাধ্য হবে। কিন্তু এই লিঙ্কের ভিতরে ক্লিক করে যারা ঘোরাফেরা করতে যাবে তাদের ফোনটা হ্যাক হয়ে যাবে, তার ফোনে কি কি আছে হ্যাক হয়ে যাবে, তার অ্যাকাউন্টে যে টাকা মানে যা কিছু থাকবে সব কিছু হ্যাক হয়ে যাবে, তার আর কিছু কোনো কিছু ডকুমেন্ট থাকবে না, টাকা পয়সা থাকলে সেটাও থাকবে না। তো এভাবেই তোমরা সাবধান থাইকো।
সাবধান থাক, সাবধানের মান নাই, এটা হচ্ছে মেন কথা। যে এমন একটা পর্যায়ে আসে যে আমরা যাই না শুনেও বিপদে পড়ি। আবার হচ্ছে অতি চালাকের গলায় দড়ি। হ্যাঁ, যারা চালাকি করতে যায় তারা তারাও কিন্তু এইভাবে মারা খায়। তো এভাবেই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।